বিলাসবহুল সড়ক নাকি প্রাণনাশের মঞ্চ, বিস্তারিত এখনই জানাচ্ছি। চোখ রাখুন চ্যানেল আর এর সঙ্গে। ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে যে মহাসড়কটি ঘিরে ছিল উন্নয়নের স্বপ্ন, আজ তা পরিণত হয়েছে এক নির্মম মৃত্যুকূপে। গত ৫ বছরে এই সড়কে প্রাণ গেছে প্রায় ১৬৬ জনের, আহত হয়েছেন হাজারো মানুষ। ভয়াবহতার কেন্দ্রে রয়েছে মাত্র ১৯ কিলোমিটার পথ, সিরাজদি খান থেকে মাওয়া পর্যন্ত। মাত্র এক ঝলক ভুলেই হারিয়ে যাচ্ছে পরিবার। গত ৮ই মে সিরাজদি খানে ঘটে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় একই পরিবারের ৪ জন সহ ৫ জন নিহত হয়। এমনকি ২০২৪ সালের ২৭শে ডিসেম্বর টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা একটি প্রাইভেট কারে বাসের আঘাতে প্রাণ হারান আরও ৬ জন। এখন প্রশ্ন উঠছে, এত দুর্ঘটনার কারণ কি? যার মধ্যে উল্লেখযোগ্য বেপরোয়া গতি, যত্রতত্র পার্কিং, ট্রাফিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, ফুট ওভার ব্রিজ উপেক্ষা করে রাস্তায় ঝাঁপিয়ে পড়া, চালকের লাইসেন্স যাচাই না করা। অনেক চালক রাস্তার মাঝে হঠাৎ করে গাড়ি থামিয়ে দেন, পেছন থেকে দ্রুত গতির গাড়ি এসে আর নিয়ন্ত্রণ করতে পারে না। স্থানীয়রা হতাশা জানিয়ে বলেছেন, আমরা প্রায় দেখি তরুণ চালকেরা হাই স্পিডে রেস করে, ফুট ওভার ব্রিজ ফাঁকি দিয়ে হেঁটে রাস্তায় নামে মানুষ, ফলে এক মুহূর্তে ঘটে ট্র্যাজেডি। এতে পুলিশের রয়েছে অসহায় স্বীকারোক্তি। হাইওয়ে পুলিশ জানিয়েছে, আমরা যেখানে চেকপোস্ট দেই সেখানে নিয়ম মানা হয়, কিন্তু একবার পুলিশ চলে গেলে শুরু হয় ডেথ রেস। ফায়ার সার্ভিসের অভিমত, নিয়ম না মানা, দ্রুতগতি আর নিরাপত্তার অভাব, এই তিনেই জমছে মৃত্যুর খাতা। এই ঈদেও আতঙ্ক, যদি না নেওয়া হয় কঠোর ব্যবস্থা। এই রুটে বাড়ছে ঈদযাত্রার চাপ, সেই সঙ্গে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সবার প্রশ্ন, আর কত প্রাণ গেলে নড়বে প্রশাসন, আর কত কান্না হলে জেগে উঠবে এই জাতি? চ্যানেল আর এর সাথেই থাকুন, জানুন প্রতিদিনের ঘটনা। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।